আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য 18 থেকে 20 হাজার মাসিক বেতনে একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ নিয়ে আসলাম। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আপনি এমন হতে পারেন মূল বিষয়গুলো আপনি স্কিপ করে চলে যেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে HM Expo Private Limited. পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা নির্ধারিত নেই, অসংখ্য জনবল নিয়োগ দিবে। বয়স 25 থেকে 38-এর মধ্যে হলেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। তো প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 25 থেকে 38 হতে হবে, হালনাগাদকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, গাড়ির সকল যন্ত্রাংশ সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে, আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা, ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। আবেদনকারীকে অবশ্যই স্মার্টফোন এবং গুগল ম্যাপ ব্যবহার করা জানতে হবে। গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানতে হবে। ঢাকা শহরের অলিগলি চেনা এবং গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: গ্যারেজ বা অফিস থেকে গাড়ি বের করার পূর্বে গাড়ির চাকা সহ অন্যান্য যন্ত্রপাতি ঠিক আছে কিনা তা দেখতে হবে। গাড়ির blue book, tax token, fitness certificate, insurance সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সকল সময় যত্ন সহকারে গাড়িতে রাখা এবং উক্ত প্রয়োজনীয় কাগজপত্র মেয়াদ উত্তীর্ণের আগে পুনরায় নবায়ন করার জন্য কর্তৃপক্ষকে অবগত করা। গাড়িতে যে কোনো ছোট্ট সমস্যা দেখা দিলে সাথে সাথে কর্তৃপক্ষকে জানানো। গাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাড়ির সকল প্রকার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করা, ট্রাফিক আইন মেনে রাস্তায় গাড়ি চালানো, লগ বই, তেল, গ্যাস বই সঠিকভাবে মেনটেন করা এবং নিরাপদে সংরক্ষণ করা, দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। কর্তৃপক্ষের যে কোনো নির্দেশনা পালন করতে হবে। প্রয়োজনের সময় অবশ্যই অতিরিক্ত কাজে এবং তাৎক্ষণিক কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা, ড্রাইভিং কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা গুলশান। রিজিউমি পাঠানোর উপায়: রিজিউমি পাঠানোর জন্য আবেদনের লিঙ্ক পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর কোম্পানির ঠিকানা Twin Brooks house 8, flat B2, level 2, road 2, block J, Baridhara, Bashundhara, Gulshan-1212। ওনাদের ওয়েবসাইটের লিঙ্কও আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।